আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
স্বপ্না।
স্বপ্না। স্বপ্না আপু, স্বপ্ন দেখার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য আইছি।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
কি করেন আপনি?
এই বাসাতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। কি কাজ করেন বাসা বাড়িতে? মানে প্রত্যেকটা বাসা বাড়িতে মানে এই যে ঝাড় পোড়া এগুলো করেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মানুষের কাপড় চোপড় কাচা করি, ঝাড়াফুড়া করি, বাচ্চা রাখি।
বুঝতে পারছি। আপনার মানে বয়স কত?
18।
আগে বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই আগে।
ও আচ্ছা, অবিবাহিত না?
জি।
আচ্ছা, মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন?
মনের মানুষ পাইলে তো বিয়েই করবো।
কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য?
এই যে আমাকে দায়িত্ব নিতে পারবে, খাওয়াইতে পারবে, এরকম মানুষ হইলেই হচ্ছে। বয়স্ক হইলেও সমস্যা নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই ফোন করতে পারেন। এখনই যখন আপুকে ফোন করবেন, আপু ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তো
অবশ্যই ফোন রিসিভ করে কথা বলবো না, আইসি তো মনের মানুষের জন্য।
অনেকে বলে ফোন রিসিভ করে না, এই জন্য আমাকে কমেন্ট বক্সে অনেকে বলে যে ভাই কল দিই, কল তো রিসিভ করে না।
অবশ্যই রিসিভ করবো, আমি মনের মানুষের জন্য আইছি, বিয়ে শাদী বসার জন্য।
বুঝছি। তো যোগাযোগ করার জন্য যে একটা নাম্বার দিচ্ছেন, এটা কার আপনার? লাস্টে 74।
জি হ্যাঁ, আমার নাম্বার এটা।
এই নাম্বার আপনার ফোন করলে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
নাই মো না, এটা বাটাম মোবাইল।
ইমো নাই, বাটাম মোবাইল।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এবার একটু আমি কথা বলি। থাকেন কোথায় আপু?
থাকি সোনাপুর।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতেছেন এবং শুনতে পাইছেন আপনারা যারা যুক্ত আছেন তারা এখনই আপুকে ফোন করতে পারেন। আর একটা কথা বলি, আপনারা যারা সবসময় প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও সাথে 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 নোটিফিকেশন যাবে, এতে আপনি প্রথমে নাম্বার নিয়ে ফোন করতে পারবেন। 8-10 জন ফোন করার আগে আগে আপনি কল দিতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
না,
বাসায় কে কে আছে?
বাসায় দুইটা বোন আছে, আম্মু আছে, বাবা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।